করে যাচাই বাছাই করে তদন্ত করে। না
কথা বলার সুযোগ ছিল?
না, সে তো যাচ্ছিল, কথা বলার সুযোগ নেই। আগে হয়তো বা তারা সুযোগ পায়নি তাই বলিনি। তারা তো ধরার পরে থেকেই রিমান্ডে ছিল 7 দিন করে। তারা তো আগে এরকম কোর্টে আসেনি প্রতিদিন, তারপরে সুযোগও তো পায়নি আগে যে বলবি, বলার সুযোগ দিছে তাদের। এই দেশেরই নাগরিক, আমাদেরও উচিত যে আমরা একটা আইনজীবী পাই। অন্যায় করলে তার শাস্তি আছে। যদি আইনজীবী না দাঁড়ায় তাহলে সত্য মিথ্যা যাচাই হবে কি করে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এবার হিটু শেখের মেয়ে এ কি তথ্য দিল তার বাবাকে নিয়ে এবং তার ভাইকে নিয়ে এবং তার ভাইয়ের বউকে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আসলে হিটু শেখের মেয়ে এক একবার এক এক কথা বলতেছে, হিটু শেখের মা এক একবার এক এক কথা বলতেছে। আপনাদের কাছে দু একদিন আগেও আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে হিটু শেখের এলাকাবাসীও কিন্তু এখন হিটু শেখের পক্ষে নিয়ে কথা বলতেছে, এমন ভিডিও আপনারা হয়তো দেখেছেন। কিন্তু আসলে এই ঘটনা কোন দিকে গড়াচ্ছে, এবার যে তথ্য দিয়েছে হিটু শেখের মেয়ে, যা শুনলে অবাক হবেন। আমি আপনাদেরকে হিটু শেখের মেয়ের সম্পূর্ণ কথাগুলো শোনাচ্ছি। দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যাবার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলি হিটু শেখের মেয়ের মুখ থেকে শুনে আসি।
আজকে দেখলাম আমার বাবা বলতেছে তারা কেউ বাড়িতে ছিল না। তারা বেলা 11টার দিক খবর পেয়ে বাড়িতে আসছে। বাড়িতে ছিল হামিদা এবং আসিয়া। তাহলে এই বিষয়ে হামিদাই খুব ভালো করে জানে কে করেছে। এই জন্য আমার বাবা বলতেছে চিৎকার করে তাদের মাথায় হেলমেট দিয়ে রাখছে যেন তারা কথা না বলতে পারে। সে বারবার মিথ্যা অপবাদ দিয়ে তাদের মানে ফাঁসানো হচ্ছে এবং কথা বলতে গেলে তারপর মাথায় হেলমেট দিয়ে নিয়ে যাচ্ছে যাতে কথা না বলতে পারে, এইগুলো না মানে মানুষের মাঝে না ছাড়াই। তাহলে মিথ্যা অপবাদ দিয়ে তাদের ফাঁসানোর জন্যই তো এইগুলো করতেছে। তো আসল অপরাধী যে তাদের যেন খুঁজে বের করে এবং নির্দোষদের ছেড়ে দেয়। হ্যাঁ, আমরা তো করি, আমরা হামিদারাই তো সন্দেহ করি। হামিদাই তো বাড়ি ছিল, আসিয়ার হামিদাই ছিল বাড়িতে।
আমি আর আছে তোমার দাদি?
জি, আমার দাদি কারেন্ট বিল দিতে গেছিল 9টার দিকে।
তোমার বাবা সবসময় কাজে যায় কয়টায়?
প্রতিদিনই কাজে যায় 8টার দিকে।
8টায়।
জি,
বিয়ার আগে তো সে স্বীকারোক্তি দিচ্ছে যে
স্বীকারোক্তি দিয়েছে, তারা আপনারা শুনছেন না, সে চিৎকার করে বলতেছে মারির হাত থেকে বাঁচার জন্য।
নারী হাত থেকে বাঁচতে। এখন কি চাও?
এখন চাই আসল অপরাধী যে তাদের জন্য খুঁজে বের করে, সঠিক যাচাই বাছাই তদন্ত আবার ভালো করে করে আসল অপরাধী যে তাদের জন্য নিয়ে আসে সবার সামনে, আর নির্দোষদের জন্য ন্যায় পায় সেইটাই যেন করে। না, যাচ্ছিল দেখলাম তখন
কি দেখ,
সে চিৎকার চেঁচামেচি করতে করতে যাচ্ছে, বলতেছে আমি নির্দোষ। তো এই বিষয়ে সবাই বলতেছি যেন এই বিষয়ে আর একটু ভালো করে তদন্ত করে দেখে, কারণ আমার ভাই মা বাবা সবাই চিৎকার করে বলতেছে যে আমরা নির্দোষ, আমরা এই কাজ করিনি। তো ন্যায় পাওয়ারই তো আমাদেরও আছে।
কি চাও এখন?
এখন চাই এই বিষয়ে আবার ভালো করে তদন্ত করুক, সুন্দর করে যাচাই বাছাই করে তারপরে শাস্তি সাজা কি হবে সেইটা নির্ধারণ করুক।
তোমার বাবার পক্ষে তো আইনজীবী আছে, বাবা কোনো
জি আছে,
তোমার দাদি থাকে কোথায় এখন?
থাকে মানুষের বাড়ি।
তাহলে কিন্তু উনি তাহলে আগে স্বীকারোক্তি দিব কেন?
সে কি বলছে দেখেননি, তাহলে এই জন্য মারার ভয়তে সে স্বীকারোক্তি দিছে। শুনে মনে হচ্ছে আমারও যে সে করিনি, সে করলে কি এরকম চিল্লাই চিল্লাই বলতে পারে যে আমি নির্দোষ? আমার ভাইরা বলতে পারে। তাদের উদ্দেশ্যে বলতেছি যে তারা যেন এই বিষয়ে আবার ভালো করে যাচাই বাছাই করে তদন্ত করে। না
কথা বলার সুযোগ ছিল
না, সে তো যাচ্ছিল, কথা বলার সুযোগ নেই। আগে হয়তো তারা সুযোগ পায়নি তাই বলিনি। তারা তো ধরার পরে থেকেই রিমান্ডে ছিল 7 দিন করে। তারা তো আগে এরকম কোর্টে আসেনি প্রতিদিন, তারপরে সুযোগও তো পায়নি আগে যে বলবি, বলার সুযোগ দিছে তাদের। তারপরে দেখেন বলছে যে তারা কেউই বাড়িতে ছিল না, আসিয়া এবং তার বোন বাড়িতে ছিল। তাই এই বিষয়ে তো সে খুব ভালো করেই জানবে হামিদা যে কি হয়েছিল।
তোমার দাদি
সেটা এটাও বলছে চিৎকার করে যে আমরা মাঠে ছিলাম, আমরা 11টার দিকে খবর পেয়ে বাসায় আসছি। আসলে কে করলে এখন জনগণ তারপরে সুন্দর করে যাচাই বাছাই করে আসল অপরাধীকে বের করুক, কে করলো।
আমাদের সঙ্গে আছে হিটু শেখের মেয়ে নাসরিন। নাসরিন, মানে আপনাদের পক্ষে কি কোনো আইনজীবী আছে?
আগে যদি আইনজীবী থাকতো তাহলে হয়তো বা বিষয়টা অনেক ইয়ে হতো, ক্লিয়ার হতো। এখন শুনছি আছে, কিন্তু আমাদের সাথে তার কোনো যোগাযোগ হয়নি। সে আমাদের কাছে কিছু জিজ্ঞাসা করেনি এবং কি কেউই জানি না। আমার দাদি আছে, দাদির কাছেও শুনিনি যে আমাদের বিষয়ে আইনজীবী আছে। আমি শুনছি কিন্তু এখনো যোগাযোগ করিনি সে আমাদের সাথে।
আচ্ছা, এই আইনজীবীটা আছে অনেকদিন পরে আপনারা জানতে পারলেন, আজকেই জানতে পেরেছেন।
জি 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 জি।
তার নাম কি, সে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা, বা আপনাদের কি জেরা হিসেবে নিয়েছে কিনা, সাক্ষী হিসেবে নিয়েছে কিনা?
না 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 না, এসব কিছুই হয়নি।
তো এটা না হলে কিভাবে কি হচ্ছে?
আমরা এই দেশেরই নাগরিক, আমাদেরও উচিত যে আমরা একটা আইনজীবী পাই। অন্যায় করলে তার শাস্তি আছে। যদি আইনজীবী না দাঁড়ায় তাহলে সত্য মিথ্যা যাচাই হবে কি করে? এক পক্ষে একতরফায় কোনোদিন বিচার হয়? আর নির্দোষ মানে ফেসে যাচ্ছে।
আপনার বাবা আজকে অনেকবার চিৎকার করে বলেছে এবং সজীব শেখও চিৎকার করে বলেছে। সজীব শেখ বলেছে আমার বউকে ধরেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আপনার বাবা চিৎকার করে বলেছেন আমার বেটার বউকে ধরেন, এবং বলেছেন যে ইতিহাসের কোনো জায়গায় আছে ছেলে এবং বাবা একসঙ্গে কাজ করে। কি বলবেন?
জি, এখন যদি আমাদের পক্ষে আইন থাকতো, আইনজীবী লোক থাকতো, তাহলে হামিদারে নিয়ে আসতো, জিজ্ঞাসাবাদ করতো দুইজনেরই, তাহলে সত্যি মিথ্যা কোনটা যাচাই বাছাই হইতো। কিন্তু একতরফে তারা বিচার আচার করতেছে, তাদের কথা তো শুনতেছে না, আইনজীবী নেই তো শুনবে কে? তো এখন হামিদারে নিয়ে আসুক, নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করুক।
আপনার কি মনে হয় হামিদাকে নিয়ে আসলে, জেরা করলে একটা ভালো সমাধান?
জি জি।
মানে হামিদাকেই কেন লাগছে, অন্য সাক্ষীরা, মানে আপনাদের তো কোনো সাক্ষী নাই।
সাক্ষী আছে হয়তো বা, কিন্তু হামিদা তো সেই বাড়িতেই ছিল, সেও অবশ্যই কিছু জানে, সেইখানে তো সে ছিল উপস্থিত। তো এদেরও যেরকম জিরা করতেছে, ওরও তো ওরকম জিরা করা উচিত।
আপনার কি মনে হয়, আপনি তো মেয়ে এবং হিটু শেখেরই মেয়ে, আপনার বাবা বা ভাই বা মা এইসব কাজের সঙ্গে জড়িত থাকতে পারে? আপনি একটা, এখন তো একেবারে শেষের দিকে বিচার কাজ, কি মনে হয়, কি বলবেন?
কি বলবো, তারা যেভাবে বলতেছে আসামিরা কি ওইভাবে কথা বলতে পারে যে আমরা করিনি হামিদারে ধরো? আমার কিছু বলার নেই। এরকম ঘটনা কোনোদিনও হয় না আর হয়নি। মা বাবা ছেলে সবাই একসঙ্গে এরকম কাজ কোনোদিন করতে পারে?
সেটা তো আপনার দাদিরও অবস্থা খারাপ, খাওয়া দাওয়া নাই সকালে, এবং সে তার বাড়িঘর নাই, সে অন্য জায়গায় থাকছে।
জি
এটা তো খুবই কষ্টের, মানে একটা মুরব্বী মানুষ খুব কষ্ট করছে, এটা নিয়ে কি বলবেন?
জি, কালকে মানে এখানে আসার জন্য আসতে যে পরে যে তার হাঁটুতে অনেক ব্যথা পাইছে, এখন তার ওষুধের প্রয়োজন, থাকার জায়গা নাই, ঠিক মতো খাচ্ছে না, তার অবস্থা কি হতে পারে?
কালকে আপনার দাদি নাকি খাবারও নিয়ে আসছিল, খাওয়াতে কি পেরেছিল আপনার বাবাকে?
জি জি। না না না।
কেন পারলো না? মানে ভিতর থেকে অনুমতি দেয়নি।
জি।
আপনি কি দেখা করতে পারছেন আপনার বাবা, ভাই, মার সাথে?
দেখা করলাম, এই যে যাচ্ছে, যাওয়ার পথে দেখলাম।
এইটুকুই যাওয়ার।
কিছু বলতে চাচ্ছে বা কিছু বলছে কিনা আপনার বাবা আপনাকে দেখে?
আমাকে দেখে বললো হামিদারে নিয়ে আসার কোনো ব্যবস্থা করো, জিজ্ঞাসাবাদ করো, হামিদারে করতে বলো, তাহলে হয়তো বা সত্য মিথ্যা যাচাই বাছাই হবে, তাই বললো। আর তাদের পক্ষে আমার একটা অনুরোধ, তাদের জন্য মানে আইনজীবী দ্বারা অন্যায় যে করেছে তার শাস্তি পাওয়ার যোগ্য, আর সে শাস্তি পাবে, কিন্তু আইনজীবী দ্বারা দুই ইসে মানে তরফে যদি করে তাহলে, আর যদি এক তরফে করে তাহলে এটা কি কোনো বিচার হলো?
ওই ঘটনা হামিদার সাথে কি আপনাদের কোনো যোগাযোগ হয় বা কোনো যোগাযোগ নেই?
না না,
আচ্ছা, এখানে তো ওদের পক্ষের অনেকে আসছে, ওর মা আসছিল, চাচা আসছিল, ওদের সঙ্গে কথা হয়েছে আপনার নাসরিন?
জি না ভাই।
আচ্ছা, ওদের সাথে কথা হয়নি। আচ্ছা, আমরাও চাই আপনার দাদি যেন একটা ভালো ভাবে থাকতে পারেন। এখন ভয়ও তো করছে উনি যে ঘর বাড়ি করতে পারছে না, টাকা পয়সা তো নাই। এর মাঝখানে শুনলাম আপনার কাছ থেকে নাকি মিথ্যা কথা বলে কেউ 10,000 টাকাও নিছে। এটাও তো ভয়ানক একটা, মানে এই মুহূর্তে আপনার কাছ থেকে যারা জোচ্চুরি করে বাটপারি করে টাকাটা নিছে, তার কি পরিচয় পেয়েছেন? তার পরিচয় পাননি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মেয়ের কথাগুলা শুনেছেন, সে যে কথাগুলা বলেছে আসলে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলো কতটুকু সত্য হতে পারে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।